টুপির কাজ যেভাবে করতে হবে সেটার যে স্যাম্পল, এইরকম সুন্দর করে কাজ করতে হবে, ভরাট করতে হবে। দেখা যাচ্ছে আমি এই ধরনের কাজগুলো করে নেই। এই যে সাইড দিয়ে সাইড দিয়ে করা আছে ডিজাইন এরকম, এটা একটা ডিজাইন। তারপরে যে দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন, এটা রেশমি সুতার কাজ। আমার নাম লেখা আছে মিজান। এই হচ্ছে একটা ঘর করা আছে এই সোজা, এইভাবে কাজ করতে হবে। এখানে দেওয়া আছে যে এইভাবে কাজ করতে হবে। আর এগুলো হচ্ছে ডিজাইন। আর কি কি কালার করতে হবে আমরা এই যে কলম দিয়ে এখানে লিখে দিয়েছি যে কি কিভাবে কাজ করতে হবে, কোন কাজ কিভাবে করতে হবে। এটা হচ্ছে ডিজাইন, এই যে এইভাবে কাজ করতে হবে। এইভাবে ভরাট করিয়ে সুন্দর করে হাফদানা করে কাজ করতে হবে, টুপিটা ফার্স্ট ক্লাস হবে। আমার নাম লেখা আছে। এইভাবে যদি কাজ করে ইনশাল্লাহ সুন্দর কাজ হবে। এই তারপরে এখানে হাঁসের সুতা, এগুলো হচ্ছে ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, এগুলো ডিজাইনে আমরা কাজ করে থাকি। এইভাবে কাজ করতে হবে। এই যে এখানে কাজের স্যাম্পল দেওয়াই আছে, কাজের স্যাম্পল দেখে কাজ করতে হবে। এই ডিজাইন, এই ডিজাইন, কিছু কিছু ডিজাইন অনেক ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ। ডিজাইনগুলা সবচেয়ে ভালো চলে, এই জন্য আমরা এই ডিজাইনের কাজগুলো করে থাকি মূলত। এগুলো আমরা ফিল্ডে দিয়ে কাজ করাই নেব। এখানে অনেক টুপি আছে, অনেক। এই ডিজাইনের কাজগুলো ইনশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে <clears throat> এক কালারের টুপি, এক কালারের টুপির কাজ।